Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates cause.
Hi friend, আমি Sakir আর আপনি দেখছেন এখন Helping Sakir YouTube channel. আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি নতুন ভোটার কার্ড আবেদন করতে পারবেন। তো নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে এনভিএসপি। এটা লিখে সার্চ দেওয়ার বাদে আপনার সামনে ফার্স্ট যে লিঙ্কটা আস W W dot N V S P dot in, এই ওয়েবসাইটটাতে আপনাকে ক্লিক করে নিতে হবে। তারপর আপনাকে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে আপনাকে একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড বানাতে হবে। যদি আপনার আগে থেকে ইউজার আইডি পাসওয়ার্ড হয়ে থাকে তাহলে এখানে ইউজার আইডি দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন আর এখানে ক্যাপচারটা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। আর যদি না আপনার ইউজার আইডি পাসওয়ার্ড হয়ে থাকে তাহলে আপনাকে সাইন আপে ক্লিক করে নিতে হবে। তো প্রথমেই আপনার এখানে মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। তারপর নিচে এখানে ইমেল আইডিটাও এন্টার করতে হবে। তারপর এখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা এখানে ফিল করতে হবে। এখন আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে ফার্স্ট নেম আর এখানে লাস্ট নেম, এখানে ফার্স্ট নামটা আপনি এন্টার করে দিন আর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিন। তো পাসওয়ার্ডটা আপনি কিভাবে দেবেন আমি এখানে ডেমো হিসাবে দিয়ে দিলাম, চাইলে আপনি এরকমভাবেও দিতে পারেন। এরপর আপনাকে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। এখন যে মোবাইল নাম্বারটা আপনি এন্টার করেছেন ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে এবং এই ইমেল আইডিতে একটি ওটিপি যাবে। তো এখন দুটো ওটিপি এখানে ফিল হয়ে গেছে। এখন আপনাকে ভেরিফাই ক্লিক করতে হবে। তো এখানে দেখুন মেসেজ দিয়ে দিয়েছে আপনার সাকসেসফুলি সাইন আপ হয়ে গেছে, আপনি এখন লগ ইন করতে পারেন। তো লগ ইনের উপর ক্লিক করে নিন। লগ ইনের উপর ক্লিক করার বাদে আপনি এখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডি যে কোনো একটা দিয়ে লগ ইন করতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। তারপর এখানে একটা পাসওয়ার্ড আপনাকে এন্টার করতে হবে। তারপর আপনাকে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। আবারও আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে ওই নাম্বারটাতে একটা ওটিপি যাবে। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করতে হবে। তো এখন দেখুন এটা সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। তো এখন টোটালি ড্যাশবোর্ডটা এখানে খুলে গেছে। আজকে শুন ভোটার কার্ডের আবেদন কীভাবে করতে পারবেন সেটাই দেখাবো। তো এখানে ফর্ম নাম্বার সিক্সটা আপনাকে ক্লিক করে নিতে হবে। সর্বপ্রথমেই আপনাকে আপনার স্টেট সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এখন আপনাকে আপনার অ্যাসেম্বলি অর্থাৎ আপনাকে আপনার যে বিধানসভা আছে সেই বিধানসভা আপনাকে সিলেক্ট করতে হবে। এগুলো সবই আমি আমার জন্য ফিল আপ করছি, আপনারা আপনাদের গুলো জেনে নিয়ে তারপর ফিল আপ করবেন। তারপর আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করার সাথে সাথে এখানে বলেছে পার্সোনাল ডিটেলস, ফার্স্ট নামটা এন্টার করতে হবে। ভোটার কার্ডটা যার আবেদন করছেন তার ফার্স্ট। এখন এখানে ফার্স্ট নামটা টাইপ করতে হবে। যদি দেখেন যে আপনি ইংলিশে টাইপ করছেন আর বাংলায় কোনো ওয়ার্ড আপনার ভুল হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি গুগল ইনপুট টুল আছে সেটা আপনি ইউজ করবেন। এই গুগল টুল ইনপুট আপনি কীভাবে করবেন, আপনার এক্সটেনশন কীভাবে করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাহলে আপনি ওখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। এখন এখানে বলা হয়েছে একটি পাসপোর্ট সাইজ ফটো এখানে আপলোড করতে হবে, যার সাইজ হবে four point five centimetre into three point five centimetre. চলুন আমি একটা ফটো স্ক্যান করে নিচ্ছি এখানে। তো এখন আমি চয়েস ফাইল করে ফটোটাকে আপলোড করে দেবো। এখন আপনাকে ফটোটা সিলেক্ট করে নিতে হবে। এখন আপনাকে ফটোটা সিলেক্ট করতে হবে, আর এটা ছোট বড় করে নিয়ে আপনি আপনার সাইজের মতো করে নিয়ে এখানে বসিয়ে দেবেন। তারপর এটাকে সেভ করে দেবেন। আবারও আপনাকে ওকে করতে হবে। এখন আপনি এটাকে নেক্সট করবেন। তারপর রিলেশন টাইপ, মানে এখানে আপনি আপনার বাবার নাম রাখতে চান, মায়ের নাম রাখতে চান, হাজব্যান্ড ওয়াইফ, লিগেল গার্জেন, আপনি যেটা খুশি আপনি রাখতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি এখানে ফাদার নামটা রাখতে চাই। তো এখানে বাবার যে নাম আছে সেই নামটা আপনাকে এখানে টাইপ করতে হবে। তো এখানে ফার্স্ট নেমটা আমি দিয়ে দিয়েছি, এখানে লাস্ট নেম দিয়ে দিয়েছি। এখন বর্তমানে এই বাংলা যে স্পেলিংটা আছে এটা একটু ভুল হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি আবারও গুগল ইনপুট টুলটা অন করে নেবো আর এখানে টাইপ করব। তো এখানেও এটা বাংলাটাও সঠিকভাবে হয়ে গেছে। এখন আমি আবার এক গুগল ইনপুট টুলটাকে অফ করে দেবো আর এখানে নেক্সট করব। তো এখানে একটা মোবাইল নাম্বার আপনাকে এন্টার করতে হবে, মানে সেলফ মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার আপনাকে এখানে একটা এন্টার করতে হবে। তো সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এখন একটা ওটিপি আসবে। তারপর এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। আপনাকে আবারও নেক্সট করতে হবে। আধার ডিটেলস, মানে আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে তাহলে এখানে আধার আধার নাম্বারটা সিলেক্ট করে এখানে আধার নাম্বারটা এন্টার করে দেবেন। আর যদি না থেকে থাকে I am not about this সেটা সিলেক্ট করে দেবেন। তো আমার কাছে যেহেতু আছে তো সেই ক্ষেত্রে আমি আধার নাম্বারটা এখানে এন্টার করে দেবো। এখন আপনাকে আবারও নেক্সট করতে হবে। এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি মেল ফিমেল আপনি যেটা আছেন সেটা সিলেক্ট করবেন। তো আমার ক্ষেত্রে মেল হবে, তো আমি মেল সিলেক্ট করে দিলাম। আবারও আপনাকে নেক্সট করতে হবে। এখন আপনার যে ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থ আপনাকে এখানে এন্টার করতে হবে। তো এখানে বলেছে আপনি কি ডকুমেন্টস দিতে চাইছেন, তো সেই ক্ষেত্রে আমি documents for date of birth proof দেবো। তো সেলফ ডকুমেন্টস আমি এখানে সাপোর্টিং ডকুমেন্টস একটা দিয়ে দেবো। সিলেক্ট ডকুমেন্টস করব, আমি মাধ্যমিকের যে অ্যাডমিট আছে সেটা আমি এখানে দিয়ে দেবো, আর ওটাকে স্ক্যান করে আমি এখানে আপলোড করে দেবো। তো এখন আমি মাধ্যমিকের যেটা আমি স্ক্যান করলাম মাধ্যমিকের অ্যাডমিটটা, তো সেটা আমি চয়েস ফাইল করে নেবো। তারপর আমি ওটাকে এখানে আপলোড করে দিলাম। এখন আপনাকে আবারও নেক্সট করতে হবে। এখানে আপনাকে কমপ্লিট অ্যাড্রেসটা আপনাকে এখানে ফিল করতে হবে। তো সর্বপ্রথম আপনার যে হাউস নাম্বার আছে, তো হাউস নাম্বারটা আপনাদের যে গ্রামের যে ভোটার লিস্ট আছে সেখানে পেয়ে যাবেন, বা আপনি নেট থেকেও সার্চ করে নিতে পারেন। তো আমি এখানে হাউস নাম্বারটা এন্টার করে দিচ্ছি। তারপর এখানে আপনার যে এরিয়া বা স্ট্রিট আছে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, গ্রামের নাম বা টাউন নেম যেটা আছে। তো আমার ক্ষেত্রে ভিলেজ, তো আমি ভিলেজের নামটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে আপনাকে আপনার যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসের নামটা এখানে এন্টার করতে হবে। তারপর আপনাকে এখানে একটা পিনকোড এন্টার করতে হবে, মানে আপনার এরিয়া পিনকোড যেটা আছে সেটা আপনাকে এন্টার করতে হবে। তারপর এখানে আপনার যে ব্লক আছে ব্লকের নামটা এখানে দিয়ে দেবেন। এখন আপনাকে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তো এখানে একবার দেখে নিন, যদি কোথাও আপনার বাংলা ওয়ার্ডগুলো ভুল হয়ে থাকে তাহলে আপনি সেম প্রসেসে আপনি এখানে গুগল যে টুল আছে সেই টুলটা দিয়ে আপনি এখানে আবারও ঠিক করে নিন। তো এখানে আমি মোটামুটি বাংলা ওয়ার্ডগুলো সব ঠিক করে নিয়েছি। এখন এখানে আপনাকে আপনার যে অ্যাড্রেস প্রুফ আছে সেই অ্যাড্রেস প্রুফের একটা ডকুমেন্টস এখানে আপনাকে দিতে হবে। তো এখানে আমি documents documents for proof of residence এটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আমি আমার আধার কার্ডটাকেও সিলেক্ট করে নিলাম। তো এখন আপনাকে আধার কার্ডটা স্ক্যান করে নিতে হবে।
তো এখন আপনি আপনার আধার কার্ডটাকে আপলোড করে দিন চয়েস ফাইল করে। এখন আপনাকে আবারও নেক্সট করতে হবে। তারপর এখানে বলা হয়েছে আপনি কোনো ডিসাবিলিটি কিনা বা হ্যান্ডিক্যাপ কিছু আছে কিনা, তো সেক্ষেত্রে এটা নয়, তো সেক্ষেত্রে আমি এখানে নেক্সট করে দেবো। তো এখানে আপনাকে আপনার ফ্যামিলির যে একটা ডিটেলস আছে, মানে ফ্যামিলির যার ভোটার কার্ড আছে, তো ফ্যামিলির যে কোনো একজনের ভোটার কার্ডের ডিটেলস এখানে আপনাকে এন্টার করতে হবে। তো এখানে সর্বপ্রথম আপনাকে যার ভোটার কার্ডের নাম্বারটা আপনি দেবেন, তো তার নামটা এখানে এন্টার করতে হবে। তাতে বাবা হতে পারে, মা হতে পারে, তার দাদা হতে পারে, দাদু হতে পারে, তো ফ্যামিলির যে কোনো একজনের ডিটেলস আপনাকে এখানে এন্টার করতে হবে। তো সেক্ষেত্রে আমি এনার কাছে এনার বাবার আছে, তো সেক্ষেত্রে আমি বাবার ভোটার কার্ডটা এখানে এন্টার করে দিলাম। তো এখানে আপনি আপনার ভোটার কার্ডের যে নাম আছে সেই নামটা এখানে এন্টার করবেন, মানে বাবার ভোটার কার্ডের যে নাম আছে সেটা এন্টার করবেন। তো রিলেশন উইথ অ্যাপ্লিকেশন মানে কে এটা হয়, তো সেই আপনার যে রিলেশন হবে সেটা আপনি এখানে এন্টার করবেন। তো ফাদার হবে, তো সেক্ষেত্রে আমি ফাদার করে দিলাম। এখন এখানে আপনাকে ভোটার কার্ড নাম্বারটা এন্টার করতে হবে। তারপর এখানে আপনাকে আবারও নেক্সট করতে হবে। এখানে একটা ডিক্লারেশন দিতে বলেছে যে আপনি ইন্ডিয়ান সিটিজেন যে, তো আপনার জন্মস্থানটা কোথায় বা কবে থেকে এখানে আছেন তার ডিক্লারেশনটা এখানে দিতে হবে। তো এখানে আপনি যে গ্রামে আপনার জন্ম হয়েছে সেই গ্রামের নামটা এখানে লিখে দেবেন। আর এখানে স্টেটটা সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল, আর যে ডিস্ট্রিক্টে আপনার জন্ম হয়েছিল সেই ডিস্ট্রিক্টটার নাম এখানে সিলেক্ট করে দেবেন। আর এখানে আপনার ডেট অফ বার্থের যে মান্থটা আছে ওই মান্থটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তো এটা আপনি সিলেক্ট করে দিলেন। তারপর এখানে আপনাকে বিশেষ আর কিছু করার নেই। এখানে প্লেসটা আপনি টাইপ করে দেবেন, মানে যেখান থেকে আপনি আবেদন করছেন সেই গ্রামের নামটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনি আবারও নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে যে ক্যাপচারটা এখানে এসছে এই ক্যাপচারটা এখানে ফিল করে দেবেন। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট, তো একবার আপনি প্রিভিউ করে দেখে নেবেন আপনি যা কিছু করেছেন সেগুলো সঠিক আছে কিনা। তো আপনার সামনে টোটাল যে প্রিভিউটা এসছে এটা আপনি ভালো করে চেক করে নেবেন। তারপর এটাকে সাবমিট করে দেবেন। তো এটা সব কিছু ঠিকঠাকই আছে, তো সেক্ষেত্রে আমি এটাকে সাবমিট করে দিলাম। তো সাবমিট করার বাদে আপনার সামনে এরকম একটি রেফারেন্স নাম্বার আসবে। তো এই রেফারেন্স নাম্বারটাকে আপনি আপনার কাছে ভালো করে রেখে দেবেন। এটা আপনাকে কিছুদিনের মধ্যে আপনার যে লোকাল যে ব্লক আছে সেই ব্লক থেকে বা যদি কোনো মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে আপনি করেন তাহলে সেখানে আপনাকে ফোন করে নেবে ওরা, আর ডাকবে ওখানে যাওয়ার জন্য বলবে। আর সাথে যা যা ডকুমেন্টস লাগবে তখন আপনাদেরকে জিজ্ঞেস করে নেবেন যে কী কী ডকুমেন্টস লাগবে। সমস্ত হার্ড কপি নিয়ে অফিসে গিয়ে আপনাকে ভেরিফিকেশন করে আসতে হবে। তারপরে আপনাকে কিছুদিনের মধ্যে আপনি এখান থেকে ভোটার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এটাকে অবশ্যই প্রিন্ট দিয়ে আপনি আপনার কাছে রাখবেন।